Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তাদের সকলের bengali mil compulsory হিসেবে সাবজেক্টটা রয়েছে। এই সাবজেক্টের একটা সিরিজ কন্টিনিউ করেছি, যেখানে অলরেডি দুটো চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে। থার্ড চ্যাপ্টারের এটি তৃতীয় ভিডিও, যে ভিডিওতে ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো আগামী পরীক্ষাতে তোমাদের ভীষণভাবে সহযোগিতা করবে। তো চলো শুরু করি আজকের প্রশ্ন উত্তর পর্বটি। আমরা অলরেডি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শাস্তি গল্প থেকে দুটো ভিডিও প্রোভাইড করেছি। আজকে থার্ড নাম্বার ভিডিও অর্থাৎ ফর্টি সিক্স কোয়েশ্চেন নাম্বার থেকে শুরু করছি। কোয়েশ্চেন নাম্বার ফর্টি সিক্স, আমার স্বামীটির চতুর্দিকেই দৃষ্টি, তাহাকে কিছু কষাকষি করিয়া না বাঁধিলে কোনোদিন হাতছাড়া হইতে আটক নাই। বক্তাকে? বক্তা এখানে Chandra. Next forty seven, Chandra চন্দরার পাড়া ভ্রমণের বৃত্তান্তকে জানান দিত। কে জানান দিত? কাশী মজুমদারের মেজ ছেলে জানান দিত। নেক্সট ফর্টি এইট, ও ও মেয়ে ঝড়ের আগে ছোটে, উহাকে আমি সামলাইব। বক্তাকে? বক্তা এখানে রাধা। নেক্সট ফর্টি নাইন, ও মেয়ে ঝড়ের আগে ছোটে, উহাকে আমি সামলাইব, কার সম্পর্কে এ কথা বলা হয়েছে? চন্দরার সম্পর্কে এ কথা বলা হয়েছে। নেক্সট ফিফটি, তাহা হইলে তো হাড় জুড়ায়। বক্তাকে? বক্তা চন্দরা। নেক্সট ফিফটি ওয়ান, চন্দরার শ্বশুরবাড়ি থেকে মামার বাড়ি যেতে কয়টি গ্রাম অতিক্রম করতে হয়? তিনটি গ্রাম অতিক্রম করতে করতে হয়। নেক্সট ফিফটি টু, মানুষের উপর মানুষের যতটা ঈর্ষা হয় যমের উপরে এতটা নহে, কোন গল্পের অংশ? শাস্তি গল্পের অংশ। নেক্সট, তোমার কিছু ভয় নাই। বক্তাকে? বক্তা এখানে ছিদাম। ফোর, ইহাকে আমি বাঁচাইয়া দিব। বক্তাকে? বক্তা ছিদাম। নেক্সট ফিফটি ফাইভ, এমন একগুয়ে মেয়েও তো দেখা যায় না, কার সম্পর্কে কথা বলা হয়েছে? চন্দ্রার সম্পর্কে কথা বলা হয়েছে। নেক্সট ফিফটি সিক্স, আমি তোমাকে ছাড়িয়া আমার এই নবযৌবন লইয়া ফাঁসি কাঠকে বরণ করিলাম, আমার ইহজন্মের শেষ বন্ধন তাহার সজ্জিত। বক্তাকে? বক্তা এখানে চন্দরা। নেক্সট ফিফটি সেভেন, দোহাই হুজুর, আমার স্ত্রীর কোনো দোষ নাই। বক্তাকে? বক্তা ছিদাম। নেক্সট ফিফটি এইট, চন্দরার শেষ পরিণাম কি হয়েছিল? শেষ পরিণাম ফাঁসি হয়েছিল। নেক্সট ফিফটি এইট, খবরদার হারামজাদা, আদালতে এক বর্ণ মিথ্যা বলিষ্টা, এত বড় মহাপাপ আর নয়। বক্তাকে? বক্তা এখানে রামলোচন চক্রবর্তী। নেক্সট ফিফটি নাইন, রন্ধনশালা নিকটবর্তী পুকুরের ভাগের জন্য আদালতে কতজন সাক্ষী উপস্থিত হয়েছিল? ঊনপঞ্চাশ জন সাক্ষী উপস্থিত হয়েছিল। নেক্সট সিক্সটি, কম্পাউন্ডারের দোকানের সামনে কোন গাছ ছিল? ছিল বট গাছ। নেক্সট সিক্সটি ওয়ান, কম্পাউন্ডারের দোকানের সামনে বট গাছে কোন পাখি গান গাইতো বা গান করেছিল? কোকিল পাখি গান করেছিল। নেক্সট সিক্সটি টু, ওগো তোমার পায়ে পড়ি তাই দাও না সাহেব, তোমাদের যাহা খুশি করো, আমার তো আর সহ্য হয় না। বক্তাকে? বক্তা এখানে চন্দরা। নেক্সট সিক্সটি থ্রি, যাহা হোক আমার মেয়েটির একটি সদ্গতি করিয়া গেলাম। বক্তাকে? বক্তা চন্দরার পিতা। নেক্সট সিক্সটি ফোর, কাহাকেও দেখিতে ইচ্ছা করো? বক্তাকে? বক্তা civil surgeon. Next sixty five, কাহাকেও দেখিতে ইচ্ছা করে, কার উদ্দেশ্যে কথা বলা হয়েছে? চন্দ্রার উদ্দেশ্যে কথা বলা হয়েছে যখন ফাঁসি হয়েছিল। একবার আমার মাকে দেখিতে চাই। বক্তাকে? বক্তা এখানে চন্দরা। নেক্সট সিক্সটি সেভেন, তোমার স্বামী তোমাকে দেখিতে চাই, তাহাকে কি ডাকিয়া আনিব? বক্তাকে? বক্তা এখানে ডাক্তার। নেক্সট, শাস্তি গল্পটি কার বক্তব্য দিয়ে শেষ হয়েছে? বক্তব্য শেষ হয়েছে চন্দ্রার বক্তব্য দিয়ে। নেক্সট দেখব আমরা সিক্সটি নাইন, চন্দ্রার শেষ শব্দটি কী ছিল? মরণ। নেক্সট সেভেন্টি, চন্দরা কেন জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা ত্যাগ করেছিল? অভিমানে চন্দরা সমস্ত জীবনের আশা আকাঙ্ক্ষা ত্যাগ করেছিল। তো এই হচ্ছে সেভেন্টি কোয়েশ্চেন এই গল্প থেকে। সমস্ত ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি সমস্ত ভিডিওগুলো তোমাদেরকে উপকৃত করবে আগামী পরীক্ষার জন্য। ভালো লাগলে লাইক করো, প্রতিটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও, যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.